Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে কি কি রান্না করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো আজকের রেসিপিতে হচ্ছে এই যে মাছ, অতটুকুই মাছ আজকে। আর এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ যে কী দিয়ে বানাবো সেটা এখনও ঠিক করা হয়নি। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ডাল ফোড়ন দেবো। এদিকে ডালটা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো, তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু কেটে নিয়েছি বেগুন, বেগুনটাকে ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি কেটে নিয়েছি লাউ, দেবো ডালে, আবার বানাবো মাছের মাথা দিয়ে কালার ডাল। তো চলো, আর এদিকে ছোটো ছোটো করে লাউ কেটে নিয়েছি, এখন কি বানাবো সেটা এখনও ডিসাইড হয়নি। তো মুসুর ডালটা নামিয়ে নিয়েছি, মুসুর ডালটা নামিয়ে বসিয়ে দিয়েছি কালার ডাল। এবার হচ্ছে বানাবো কালার ডাল। তো তার আগে কালার ডালটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি মাছ, মাছটা ভেজে নামিয়ে নেব। তারপরে এই যে মাথা আর লেজ দিয়ে বানাবো। আর এই যে চিংড়ি মাছটা ভেজে নেবো এখন। আর এদিকে বেগুনটাতে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মেখে নেব। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার মাথার লেজটা দিয়ে দিয়েছি। এদিকে ডালটাও হয়ে গেছে, আমি কুকারে বসিয়ে দিয়েছি। তো সকালে কুকারে মেয়ের জন্য ভাত বানিয়েছিলাম, একদম জল বেশি হয়েছিল, একদম খড়খড় করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওটা আর ভালো করে ধোয়া হয়নি, আমি ওটার মধ্যে ডালটা বসিয়ে দিয়েছি, শুধু ভেতরটা পরিষ্কার করে, কারণ ধুতেই হবে, আবার সেরকম এসে বেরোবে, তাই ভাবলাম না একবারেই পরিষ্কার করে নেব। তো এই যে এদিকে কিন্তু আমি লাউ চিংড়ির জন্য লাউটা বসিয়ে দিয়েছি। এক পিস আলু চলে গেছে, আমি অন্য সবজির জন্য আলু কেটেছিলাম, সঙ্গে এক পিস আলু চলে গেছে। আর এদিকে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এই যে। তো লাউ সবজিটা কষানো হয়ে গেছে। লাউ সবজি তো বেশি কষাতে হয় না। এবার হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা চিংড়ি মাছটা এবার দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে ঢেকে দেবো। তো এদিকে এই যে কালার ডালটা তো মোটামুটি হয়ে এসছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায়। এই যে মাছের মাথা।
দিয়ে দিলাম। তো এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম ডালে। এবার আরামসে হতে থাকুক। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে কালার ডাল, আহা। এবার দেখা যাক লাউ চিংড়িটা কি হয়েছে। এই যে লাউ চিংড়িটা হয়ে এসছে। এবারে নামিয়ে নেব। খুব সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার হচ্ছে নামিয়ে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। এই যে বেগুনটা এক পাশ হয়ে গেছে, এবার আমি পাল্টি মেরে দেবো। তো এই যে এদিকে বেগুন ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে ফেলেছি। আর এদিকে কিন্তু পাঁপড়ও ভেজে নিয়েছি, এই যে পাঁপড়। তো চলো আজকের রেসিপিতে কি কি আছে সেটা এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে লাউ চিংড়ি, আর এই যে বেগুন ভাজি, আর এখানে এই যে মুসুর ডাল, আর এখানে এই যে মাছের মাথা দিয়ে কালার ডাল, আর এখানে তো ভাত, ব্যাস। আর এই যে পাঁপড়। আজকের রেসিপি এতটুকুই।